Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি। এখন এই বৃষ্টিতে আরও আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এখন একটু কমেছে। তো আজকে আমি একটা ভেন্ডি রেসিপি দেখাবো। একঘেয়েমি ভাজা খেতে ভালো লাগে না, ভাজাই করব, একটু অন্যরকমভাবে করব। তো এখানে পেঁয়াজ আর টমেটো কাটা আছে, আর বাজারগুলো তুলতে হবে, কালকে বাজার এনেছি। আর এই বেগুনটা দেখানোর কারণ হচ্ছে আজকে মৌবনের একটা রেসিপি দেখলাম বেগুনের, খুব সুন্দর বানাবো। আমি বেশ একটা কাপড় দিয়ে মুছে টুছে রেখেছি, ফ্রিজে নষ্ট হয়ে যায় নয়তো। আর এদিকে কালকে আমি কি কি বাজার করেছিলাম, এই যে এখন ফ্রিজে ঢুকানো হবে, এই দেখো এসব বাজার করেছিলাম। তো চলো বন্ধুরা রেসিপিটা দেখাই তোমাদের কিভাবে আমি ভেন্ডিটা ভাজা করব। আর আমাদের রান্না বান্না তেমনভাবে এই জলের জন্য না করতে পারছি না, বুঝেছো তো বন্ধুরা? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা ফুলকপি নিয়েছে ষাট টাকায়, যে ফুলকপিটা। আর বেগুন তো দেড়শো টাকা কিলো না সে? কত দাম সবজির, কত দাম! এইটুকুনো সবজি আমার কালকে দুশো টাকার সবজি এনেছি, এই যে এই এইটুকুনো, আর এই যে বেগুন আর এই যে ভেন্ডি, দুশো টাকার বাজার। তো বন্ধুরা আমাদের মতন ফ্যামিলি আর কি, এত দামি জিনিস খাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। সবজি কিনতে গেলে একদম এই যে শর্মিলা বেরোচ্ছে, কিন্তু করো কত জল হয়েছে, জলটা দেখো খালি জল হয়ে গেছে কত। দেখাই তোমাদের, একটু উঠে গিয়ে দেখাই। তো এবার চলে এলাম, রেসিপিটা বানাচ্ছি। এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুটা আর ভেন্ডিটা একটু ভেজে নেব। প্রথমে দিলাম আলুটা। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ভেন্ডিটা দেব। ভেন্ডিটা তো নরম জিনিস। ভেন্ডি আলুটা আমি ভেজে নিয়েছি, কতটা তেল ছিল সব তেল টেনে নিয়েছে। আবার আমি কড়াইয়ে তেল দিয়েছি। দেখো বন্ধুরা, তেলটা এখনো গরম হয়নি, একটা আলু রয়ে গেছে।
তেলটা গরম হয়নি এখনো মনে হচ্ছে, দেখি। তো দিয়ে দেব একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হবে। কালো জিরেটা আমার ভাজি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে কেটে রাখা দুটো পেঁয়াজ আছে আর একটা টমেটো আছে। এটাকে একটু ভেজে নেব। এখনও আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি, তবে করব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি বাদবাকি উপকরণগুলো দেব। এইভাবে ভেন্ডি ভেজে খেলে কিন্তু খুব ভালো লাগে। একঘেয়েমি ভাজি না খেয়ে একটু অন্যরকম করে ভাজলে একটু ভালো লাগে। দেখো গাড়িগুলো যাচ্ছে, জল ছিটকাচ্ছে, ঘরের মধ্যে চলে আসছে। এতই রাস্তার কাছে আমাদের বাড়িটা। তো ফিরে আসছি দু মিনিট পরে। ফিরে এলাম প্রায় তিন মিনিট চার মিনিট পরে। আর এই পেঁয়াজটা আমি খুব কড়া করে ভাজবো না। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু জল। আর দিয়ে দেব বন্ধুরা এখানে চিনি আছে সামান্য পরিমাণ মতো, লবণ, হলুদ, জিরে ধনের গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি। সামান্য আছে লঙ্কার গুঁড়ি, আমরা অত খাই না। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, যেহেতু জল দিয়েছি সুন্দর করে কষিয়ে নেব। তো কষানোর পরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ভেন্ডি আর আলুটা দিয়ে দেব। ভেন্ডিটা আলুটা দিয়ে আমি আরেকটু দু মিনিট কষিয়ে নেব, হালকা আছে। তারপরে ঢাকা দেব, সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দেব।
তো সঙ্গে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি। তো ক্যামেরার জন্য এরকম লাগছে, সবুজ ভাবটা ভালো বোঝা যাচ্ছে না। তো এটা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানিও। আর ভিডিওটা বাড়ালাম না, এত জলের মধ্যে ঘর জল জল হয়ে গেছে, সেটা আর দেখালাম না। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আবার দেখা হবে। রাধে রাধে, by, tata.